আমি তো ওরা স্বপ্ন দেখতেছি দুই বউকে নিয়ে আমি সংসার করতেছি চর মনে বসে আছো কেন মাল না দুইটার গালে দুটো মা আমি এত কিছু জানি না বিয়ে করলে আমি ওই ছেলেকেই বিয়ে করি আমরা দুজন মিলে একজনকে বিয়ে করব আর একজনের সাথে সামো হেই ঠিক এই রাস্তার মধ্যে বাইক চালায় বাইক নিয়ে এসে কি বাইক কি বিমান মনে করেন আপনাদের দুজন তো একই রকম আছে আপনার জন্য একটু বলে আমরা রিকশা থেকে পড়েছি তাও রাস্তা ছাড়ুন আমরা এখন বিয়ের জন্য বাথরুম নিতে যাচ্ছি আমাদের হাতে একদম সময় আপনারা কি রিকশায় করে রাস্তায় রাস্তায় ছেলে খুঁজে বেড়াচ্ছেন রাস্তার মধ্যে কেন পাত্র খুঁজে বেড়াবো আমাদের জন্য বিয়ে ঠিক করা তাই না রে আমরা সেই পাত্র দেখতে যাচ্ছি এবার রাস্তা ছাড়ুন দোষ একটা ঝামেলা হয়ে গেছে আমি তো প্রেমে পড়ে গেছি তুমি এটাকে নিচা মেয়ে দেখতে একই রকম তোমাদের মধ্যে আমি কাকে দেখে ক্রাশ পেয়েছি সেটা একটু বলো না বলে তো কোনো লাভ নেই আপনি কাকে দেখেছেন সেটা আপনাকে নিজেই খুঁজে বের করতে হবে

যে দুই ভাই যদি বিয়ে ঠিক করনা কেন সেই দুই ভাই কি এক অফিসে চাকরি করতে হবে? তাহলে হল একদম সিলেটে একজন থাকবে বান্দরবান এগুলো চলবে না। ইচ্ছা হলো দেখাই হবে না। এগুলাই মানতে পারবো না। মানুষ কখন কোথা চাকরি করতে তার ঠিক আছে এই সেইজন্য তো একদম ভি আর একজন মানুষ কি দুই জায়গায় চাকরি করতে পারে? কিন্তু বাবা শুনো আমরা দুজন একসঙ্গে থাকতে চাই। এমন পরিবার খুঁজে বের করো যেন সারা জীবন আমরা একসাথে থাকি। আর সব কিছু নিয়াছছো তো? হ্যাঁ তোমাদের ডিটেলস আর আমার ডিটেলস সব কিছু রেডি করে এনেছি ঠিক বলছি এখন দাদা সবাই মিলে কি আমি সত্য শক্তি মিলিয়ে নিয়ে আসবা মানে না মানে তোমরা দুজনকে সত্যি সত্যি আমাকে বিয়ে করবে আমাদের এই বান্ধবী বিয়ে করেনি এখন ছেপ আর তুমি এখন বছর সত্যি কি না আর রাগ করতেছো কেন মাংস আছে না ভাই জামি করে আমি সি এই দুজনের ভিতর পাপ থেকে আমরা দুজনেই পাই আছে মানে তারপরে আরেকজন পাত্র আসছে তাই তো আরেকজন পাত্র সে কি করবে আমি তাদের দুইজনকে বিয়ে করবো ও আচ্ছা আচ্ছা মানে কি মানে এই দুইজন মেয়ে আপনাকে বিয়ে করবে কি আমার সাথে কি ফাইজদাম করছেন নাকি আরে না না ফাইজদাম কেন করব আমরা দুজন মিলে ওকে বিয়ে করব হুম খুবই যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছে

শোনো তুমি একদম চিন্তা করো না বিয়ে আমরা তোমাকেই করবো এই কাজে বিয়ে করে নিন কি হয়েছে বিয়ে দেখলে বল আমরা অন্য কাজের আছি সে ঠিকই আমাদের বিয়ে করো বাসার থেকে পালিয়ে একদম কাজ অফিসে করে এলে বিয়ে করতে কি হয়ে গেছে না বাকি আছে বাবা কাজী তো বিয়েটাই পড়ালো না কাজী তো তোদের মতো পাগল নয় যে বললেই বিয়ে পড়িয়ে দেবে